কি বলতো তুমি?
নমস্কার বন্ধুরা, শেষ পর্যন্ত sundarban চ্যানেলে সবাইকে স্বাগত।
ভেতরে দিতে হবে না, যদি বাইরে দিলে কি হয়?
তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
হ্যাঁ, বাইরে দিলে কি হয়?
পুরো ডাইরেক্ট নদীতে এসে
বাইরে দিলে ফরেস্টটা তুললে ভালো করবেন বল।
ধুর, আমরা দুটো খাওয়ার মাছের জন্য দিয়েছি, আমরা তো স্যার ভিতরে যাই না তো।
ইন্ট্রোটা মারছি। দেখতে পাচ্ছ সামনে দুজন
বাড়া অত কথা কিসে? আমরা
তাহলে
আর পেছনে
সেইটা কথা
এই ঘন জাল
আছে
বলবো,
দে, এই ঘন জাল দে,
দুজন, আর এখানে আমি।
আমরা খিস্তি কাজটা না করলেই ভুল হতো।
তো এখানে হচ্ছে সামনে হচ্ছে নলিতখালির যে মুখটা, এখান থেকে আমরা
দেখি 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 তুই হাট দেখি জল কতটা ইয়ে দেখি,
ভিতরে ঢুকলে আর বলবেন যে তোমরা ভিতরে ঢুকছো, বুঝতে পারো?
ভিতরে গিয়ে ওখানে একটা জাল দেবো। এখন ভাটা লাগছে, জল বাইরে আসছে।
ইখান থাকলে তো একটু কথা বলা যায়।
তো জালটা দেওয়ার পরে দেখি কি মাছ হয়, সেটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আর যদি ভিতরে যাও তো ভিতরের দিক দিয়ে তাহলে একটা জাল দিয়ে আসি, তাহলে দুটো মাছ নিয়ে আসি।
তো এটা হচ্ছে নলিতখালির মুখ বলে।
দেখি জলটা কতদূর পুড়ে ইয়ে দেখি না আগে, তুই চল
জল কুদুর আছে,
তো একটাই কথা, যারা সুন্দরবনে ঘুরতে আসতে চাও অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবে, আমার সাথে যোগাযোগ করবে।
আসছে না, বুঝলে?
খুব কম খরচের ভিতরে আমরা সুন্দরবনটা সব জায়গায় ঘুরিয়ে দেখাবো।
বালুর জলটা তো
তো এটাই
ঢুকে গিয়ে দিবি না এইখান দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ
হচ্ছে নলিতখালির সেই মুখটা,
ঢুকে গিয়ে দিবি?
হ্যাঁ, এইটুকুনি সামান্য সামান্য গিয়ে দেবো, সামান্য গিয়ে দেবো, এই জায়গায় দেবো।
ওই ভিতরে।
স্যার আমরা খাওয়ার মাছের জন্য মুখি জাল দিচ্ছি, কি হয়েছে?
মুখি দাও।
হ্যাঁ এই মুখি মাছ, হ্যাঁ
এই মুখি, এই মুখি, ওই মুখি।
হ্যাঁ
আরে এই মুখি ভিতরে যাবো না, আমরা দুটো খাওয়ার মাছের জন্য দিয়েছি।
এই নে, এই ঘন জালটা ওখানে সেট করছি।
আমরা এতগুলো লোক, আমরা কি জঙ্গলে যাওয়ার জন্য এসেছি নাকি?
এই না, এই জালটা এই দুই ধারে কাটি পুঁতে দাও।
কথা বলার ইয়ে থাকলে
এই না,
এ তো অনেক সময় লাগবে তো এই যা জল বেরোতে বেরোতে।
ও মাছ হয়ে যাবে না। আমি বলছি মাছ,
ওই জালের গাতে দাও, যাও যাও আগে যাও।
আর আর আর
আমি বলছি মাছ হয়ে যাবে
হ্যাঁ বাইরে যেতে হবে।
দেখতে পাচ্ছ এর ভিতরে মণিফুল জাল আছে, জালটা এখান থেকে দেওয়া হবে।
এক মুড়ো ছাড়িয়ে এখানে বান্ধ দাও, আর এক মুড়ো নিয়ে ওই ধারে বান্ধ দাও। তার জালের গায়ে ওইখানে
না, না কিন্তু দেবো তুই বললি শুনবো না আমি।
দে, কারণ ওই বুটিটা ওই ওর কাছে দে, আড়ে টানো,
চলো। হুম,
আড়ে টানো। এসব বুঝো, ছটফট ছিল না,
বসে রয়েছি আমি।
ভালো করে ছাড়ো, যাও
নিয়ে রাখো, এই রাখো।
আস্তে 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 আস্তে।
হুম,
জাল
কি জড়িয়ে জড়িয়ে গেছে, ছাড়িয়ে
দড়ি দিয়ে
কোথায় জড়িয়ে থাকে
চলো চলো ধারে কাছে চলো। ও পরে টিপকে তখন তুমি আগে পেতে নাও।
পরে আবার
তোমার জাল তো মোটে ছাড়া নেই তো।
ও এ ফাইন জাল,
আরে ওই উঠে চিংড়ি মাছটা যা পড়বেন তাই কাজ হবেন দিগুন, তুমি দেও।
চিংড়ি মাছ ফেঁসা মাছ পড়লি দিকে।
চিংড়ি মাছ ফেঁসা মাছ পড়লি সারা হয়ে যাবে।
জাল নল দিস, নল দিস.
দিচ্ছি।
টেনে নাও, টেনে নাও, আড়াইটা নাও, আড়াইটা নাও, আড়াইটা নাও।
হ্যাঁ ফটোটা ছেড়ে দাও, ফটোটা ছেড়ে দাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেইখানটায় আমরা পুরো ফাইনাল জালটা পুরো খাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ওই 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 কাপড়ে বাঁধো দাও, ওই দুটো।
তো এবার কথাটা হলো যে এই জলটা আস্তে আস্তে নিচে নামবে আর সঙ্গে মাছগুলো নিচে নেমে আসবে আর জালে বাঁধবে।
তারপরে বাঁধে উঠে সরে রেখে দাও।
তো তখন জালটা তুলবো আর দেখবো যে জালের প্রত্যেকটা ফাঁস কীভাবে সাদা হয়ে আছে। তো ভিডিওটা কেউ একটুকু স্কিপ করবে না, আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে যাচ্ছে।
তারপরে টোকলা করে বাঁধে ঠিক
তো দেখতে পাচ্ছ ওদিকের পুরো ছোলগুলো কিভাবে মাছের ঠোকরা দিচ্ছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
ওই যে মাথার ছোলটা, ওই ছোলটায় মাছ বেঁধেছে।
হ্যাঁ, টোকলা করে বাঁধে ঠিক আছে, ব্যাস চলো।
তো দেখতে পাচ্ছ জালটা আমরা কিভাবে খাটিয়েছি, মাঝখানে একটা টোং মতো এইভাবে আছে।
এই চলো,
আর প্রায় 20 থেকে 25 মিনিটের
এখানে একটা খাওয়ান দেওয়া না, দেখো চিংড়ি মাছ
এই জায়গাটা খাওয়ান দাও দিন,
ভিতরে জলটাই পুরো নেমে যাবে। তো বন্ধুরা অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে আমরা সেই মেন জায়গায় চলে যাচ্ছি,
দাও একটা বাইক দাও।
জল ছিল।
নলিতখালির মুখে, যেখানে আমাদের জাল পাতা ছিল।
চারা গাঁথাই তো মেন কাজ,
তো ওই সামনে
হ্যাঁ
আর চারা ধরাই তো মেন কাজ।
সেইখানটা, তো আমরা ওখানে এখন যাবো আর দেখবো যে জল কতটা নেমেছে আর ওই জালটা তুলবো।
তোমার দুজন চারা ধরতে আমরা বাল ছিটে বই থাকবো।
ওই চারার বাসায় আমরা আছি।
রাজু
এই কুলি মারবো তো,
ওই সামনে আমাদের জাল দেওয়া আছে ওই সামনে।
হ্যাঁ কুলি মারো, কুলি মারো, বাদ ওঠো, বাদ ওঠো।
আর তার আগে কিছু খেমন মারা হচ্ছে মুখ থেকে।
ওখানে ফুটে মারো। জল অনেক, জল অনেক,
এই পাতাটা এদিক টান, এদিক টান, এদিক টান পাতাটা। এখানে জল অনেক।
জল অনেক।
খাড়ায় জাল তুললে হয়,
আড়াই জল তুললে হবে না।
ওই চরের গাছে দে।
ওই কুল দিয়ে চলো। ওই আমাদেরও শুনে দেও তুমি ঝাঁপ পড়ে সেই দেও তুমি।
হ্যাঁ, কুড়িয়ে দিচ্ছে এটা, কিন্তু মাছ পড়বে।
হ্যাঁ পারবে চিংড়ি মাছ। এই ধরো মাছের ব্যাগটা ওই করতো। এই তুলি রাখ, এখানে ধরে রাখ। ওই বিরাট মাছ লাভ।
ওই তো ওই মাছ লাফাচ্ছে দেখো শুধু।
তাড়িয়ে মাছ
হুম
এগুলো বের করুন।
তোমার হচ্ছে ইয়েতে মাছ হয়নি মনে হয়, জালে এখন মাছ বাঁধেনি ঠিকভাবে।
এই ললিত খালির মুখি এমনি এখানে মাছ ধরে
আসতে থাকে
এ মাছ ধরে বলতে কি বলতে দিয়ে আসুন, মাছ
না না, এখানে বড় মাছ এমনি ধরে, বগি মাছ ধরে বেশি।
ধরে না, গান মাছ ধরে, ভোজ মাছ ধরে।
এইখানে মাছ মারি সেসব আর কাকার সঙ্গে
এখানে মাছ পড়ে, মাছ
কাঠ খয়রা পড়ে।
এই আবার লাফাচ্ছে দেখো।
লাভ।
এই মাছ লেগেছে ভালো, এবার দিলে হতো না নাকি?
আরে বলতে যে গাঙে মাছ এসছে,
আরে মাছ যায় এখন দেওয়ার সময় হয়নি।
চারাটা গাতে ফেলতে পারে, চারা যেগুলো আজ গাতে ফেলো, বাইরে যেগুলো আজ বাইরে যেগুলো আজ গাতে ফেলো, তাহলে আমি ছাড়ি নেবো।
হ্যাঁ আচ্ছা, ছাড়াতে পারবেন তো?
ইয়ে
আমি তো গাঁচতাম তো, তোমরা বললে গাঁচতে হবে না
মারো মারো।
আছে না তোমার ওখানে দাদু চারা?
কি? না দেওয়া তাহলে এক খাবার দেওয়া ওই।
যাও ওখান যাও।
আর আস্তে আস্তে সামনে যাব আর আমাদের জাল তুলবো।
এর কষ্ট খালি এই ছাতা মারাটা, বুঝতে পারলো?
হ্যাঁ, আমার তাহলে সারা দিন নেওয়া যায় খাই।
হুম,
কাঠ খয়রা উঠতেছে তো গন গন। ঘালটা উঁচু করে, ঘালি কি আর তাই দিকে না।
মাছ ঘল ঝড়ো ঘল ঝড়ো,
তুই না ইয়ে পুরো কাঠ খয়রা উঠতেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা জালের কাছে চলে এসেছি, জালটা এবার তুলে নেব। এখনও ঠিকভাবে ভাটা পড়েনি, তবু জালটা তুলতে হচ্ছে কারণ আমরা অনেকটা দূরে যাব। যা হয় হোক, এবার তুলে নিই।
আস্তে
সামান্য এইটুকু জল নেমেছে,
জাল ভালো করে ধুয়ে তুলো।
এই তুল না, তুলে তুল না, তুই পরে।
ওই খোঁটা ছিল ওই
বুটিটা আমার কথা, বুটিটা
এই সৌরভ বুড়িটা দাও, বুড়িটা।
ও ওই ধারে তোর, ওই ধারে জাল, ওই ধারে
হুম,
দাঁড়া,
তোর ঘুরিয়ে নাও।
ঘুরি না
গলি মাথাতে একবার ঘুরিয়ে নাও।
নৌকো বেরিয়ে যাবে আস্তে আস্তে, পেছন বেরিয়ে যাবে, জাল তুলতে পারবে সহজে।
ঘুরি দেবো না, না কিছু করতে হবে।
এখনো ঠিকভাবে আর জল এখনো একটুকু নামলি মাছ মাছ বেরোয়নি এখন ভিতরেতে।
জল এখন অনেক, জল বেরোলি হয়ে যেত মাছ,
ওই তো মাছ দেখা যাচ্ছে।
জল বেরোলি মাছ হয়ে যেত।
ওইভাবে বেরিয়ে রাখো, ওজন বেরিয়ে রাখো।
হ্যাঁ
পাতাগুলো ধুয়ে দিলে না,
তুলে নাও, নৌকায় তুলে নাও,
এই দেখো কথা বলি
জাল নৌকায় তুলে নাও, এটা কি
তুলে কি হবে?
মাছ হয়ে যেত। টান দাও, এসে যাবে, টান দাও, এসে যাবে, নামতে হবে না, টান দাও, এসে যাবে।
টান দাও।
বই না
মাছ
তো তোমরা তো জাল তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছ, তো জাল আর ঘন্টা এক ঘন্টা না 30 মিনিট মতো রাখলে মাছ হয়ে যেত কিনা। যা পড়েছে পড়েছে, আরো এর ডবল হতো মাছ।
মাছ হয়ে যেত।
সব তলায় ঘুরে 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 এই মুখগুলো খুলে সাদা বাসন দেখা
ব্যাগে রেখে দেবো তো নাকি?
হুম।
হুম, নৌকা খাবে।
দাঁড়া, ওরা মাছগুলো ছাড়ি নেই, আমরা গাঁথি লাগি, গাঁথি লাগে
এই একা একা কতক্ষণ ধরে ছাড়াবে?
কিন্তু গাঁথার পরে আবার তারা ছাড়ি যাবে না তো। হ্যাঁ,
তারাই শর্ট করে যায় কিনা আমি সেই চিন্তা করছি।
এটা কুরকুনি কুরকুরা নিয়ে উঠেন নাকি ওরা?
পাথর হলে কত সাজিয়ে নেওয়া যেত।
বলছি ওরা পুড়ে গিয়ে খুলে দিবি।
হুম, এবারে ইউটিউবার আসছে নাকি?
কি বলতো তুমি?
ধোয়া মতো নিয়ে কি এসছে?
কঠিন অবস্থা।
ধরুন।
আজকে কি হলো আর আমার কোনো বিবাদ।
দেখতো কি অবস্থা। দুটো বসে।
আমার এই নদীতে রাত্রে বোট কম চলে, এই নদীতে এখন মাছ ধরে বেশি।
আর কিছুক্ষণ রাখলে মাছ ছাড়ানোর লোক দুটো লাগতো না।
আমার গায়ে শুধু বোট চলে না। আমার এই নদীতে রাত্রে একদমই বোট কম চলে, কেন স্যার?
হুম, সেটা
এই জন্য মাছটা ধরে বেশি, কিন্তু আর জিনিস নষ্ট হয়ে গেল।
না, জালটা ছাড়িয়ে নেবো আর অল্প আগে আছে।
জালটা ছাড়িয়ে ফেলে গুলিয়ে নি।
দোনগুলো ভালো করতে সুবিধা।
এই যে মাছগুলো দুভাগ করে দিলি মোটামুটি অনেকটা বসে হবে।
এটা দোন লিগেন না কোন জায়গাতে কোন জায়গায়?
আর সাজিয়ে ফেললে তুমি কি তুমি ওটা সাজিয়ে ফেলে কি করবা?
হ্যাঁ,
সাজিয়ে ফেলে কি করবা?
সাজিয়ে খাওয়া দাওয়া
এখনো ওই বসি সারা হয়নি, বসি সাজিয়ে ফেলে তারপর জাল টাল পাবা না,
এই দোন তো ছড়াতে টাইম লাগে, বসে সেগুলো দিয়ে
তাহলে পেতে কি করবা বলো? ওই জন্যই বলেছি যে এই দোনটা দরকার, গাঁথার দরকার নেই, কারণ সেই যা সারা এটা গাইতে ফেলতেছ তোমরা, তারপর তোমার কি বলবো?
গাঁথা হয়ে গেছে। ওই দোন ফেলবা বলতো, ওই দিন
হ্যাঁ, ওই দোনটা সাজানো দোন না, ওই দোনটা ফেলে দিতাম।
তাও ঠিক খারাপ মনে হয়।
যায় মারা তারা মারা
তা ওই দোনটা বের করবে, এটা যা কাদা নিয়ে থাকে বেশি কাদা হয়নি।
তারা নষ্ট করে লাভ আছে। তারা ও যা আছে 200 তারা হবে, তুমি বিশ্বাস করি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 200 বছর তারা আছে, কি বলতেছ তুমি?
হ্যাঁ, ওই রাখ, ওই যা মাছ পড়ে ওগুলো পিস করবো না।
সব ঠিক আছে।
ও তোমার বড় দনের চারা হয়ে গেছে, তোমার দনের চারা
তো ও দুটো দিন ঠিক আছে, তুমি বড় দোন গাতো।
আরে বড় দোন এ দোনে সব চারা হয়ে যাবে। কেন বলদিন এখন চরে গিয়ে জাল বালি বড় বড় চিংড়ি মাছ পাবে।
আমি তোমার একটা কথা বলি শোনো, সোনাগার ওদিকে কিন্তু মাছ হবে না।
জানি
হবে হবে।
হ্যাঁ,
জানি না, সৈন্যখালি মুখের এদিকে হয়তো
তা ওর ফলে বলো দোন দিল বলো লস বোটের ইয়ে হবে। এই তোমার ওই
এখন লজগুলো ভেঙে।
আমি বলছি শোনো, এইদিকে যে মাছ পড়বে তো সে মাছ ওদিকে নিয়ে বলো।
হুম হুম
মাছ আছে সব জায়গায়, কিন্তু ওদিকে লঞ্চ বোটটা বেশি চলে। হ্যাঁ, এবার দেখো কোন দিকে যাওয়া আসে, যেদিকে বলো সেদিকে যাবো, বেকার হয়ে যাবে বলো লাস্ট।
আমি বলছিলাম ফার্স্ট জোয়ারে এই জায়গার ধর এই ললিত খালি এই খাবারটা ধরার জন্য।
ললিতকালী খামনটা কি একটু সামনে এগিয়ে যাবো, ঠাকুর বাড়ির ওই দিক থেকে খামন দিয়ে এইদিকে আসবো,
হ্যাঁ,
তাই যাবা
ঠিক আছে? এক যদি মাছ
তা যেক্ষণ যে জায়গায় দেওয়া তাহলে সেই খেমনে মাথায় হয়।
তুমি আমাকে দোনটা গাতো না, ওই দোনটাই গাতো, যা হবে আজকে, ঠিক আছে? ওই দোনটাই গাতো।
ও দোন গাইতে যা চারা থাকবেন লাস্টে এইটা গান দেওয়া হবে।
হ্যাঁ,
অল্প একটু আধটু চারা কম থাকলে ইয়ে করে দেবে।
ওটা তোলো, জালটা তোলা, এখনো জালটা তোলো না, তারাগুলো ওখানে বুঝেছে বেঁধে নি।
ইচ্ছে করে জাল তুলে এ করা হয়ে গেল, ইচ্ছা করে জালটা তোলা হয়ে গেল।
হ্যাঁ,
তারা খুলে দিয়ে আর খুলে
এখনো জালটা পাতা যাবে।
এই বড় দল রেডি করো বলতো,
বড় দোন রেডি করো, আমি বলছি হ্যাঁ,
কত সুন্দর মাছ ফুটলো দেখেছো জালে? জাল সাদা হয়ে যেত না?
আরে জালে ওই 1 কিলো ফ্যাসা মাছ বাজিয়ে দিত।
জাল সাদা হয়ে গেছে। আরে মদ তোরা সহ্য করলে হয়।
এটাই হচ্ছে কথা, যা করতে তো একবার এদন গুলি রেখে দিচ্ছি না।
কি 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 বুঝতো? শোনো একটা কথা বলি, এই দোন।
গুটি রাখতে হবে না, এক সাইডে রাখো।